আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি সবুজ প্রকৃতির মাঝে গড়ে ওঠা বাংলাদেশের সবচাইতে সুন্দর পার্ক ড্রিম হলিডে পার্কে। আর আজকে সারাদিন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই পার্কের আসল সৌন্দর্য আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে এ যাত্রায় আমি যাচ্ছি উত্তরার আবদুল্লাপুর থেকে লাবিবা পরিবহনের নন এসি বাসে করে নরসিংদীর পাঁচদোনার উদ্দেশ্যে, যার টিকিট মূল্য পড়েছে জনপ্রতি 260 টাকা করে। আর আবদুল্লাপুর থেকে যদি লোকাল বাসে আসেন সেক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র 100 টাকা। আবার চাইলে আপনারা ঢাকার গুলিস্তান থেকেও আসতে পারেন ড্রিম হলিডে পার্কে। প্রবেশ মুখেই আপনাকে স্বাগত জানাবে মস্ত বড় দুইটা রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য পর্যাপ্ত জায়গা আছে। এখানে চমৎকার বসার স্থানও আছে, চাইলে আপনার প্রিয়জন কিংবা বন্ধুবান্ধবের জন্য অপেক্ষা করতে পারেন। এখানে টিকিটের বিভিন্ন প্যাকেজ পাবেন। বড়দের জন্য টিকিট মূল্য জনপ্রতি 350 টাকা, আর 3 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য টিকিট মূল্য জনপ্রতি 250 টাকা। যদি 3 বছরের নিচে বাচ্চা হয় সেক্ষেত্রে প্রবেশ ফি একদম ফ্রি। ধামাকা অফার চলছে 50% ছাড়ে পার্কে প্রবেশ ফি, ওয়াটার পার্ক সাথে বৃষ্টি রাইড টিকিট মূল্য দুইজনের 2500 টাকা, আর ফ্যামিলি প্যাকেজে চারজনের টিকিট মূল্য 4500 টাকা।
বন্ধুরা, ড্রিম হলিডে পার্কে প্রবেশ করেই কিন্তু দেখা মিলবে এই পৃথিবীটার। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে একটা হাতি আছে, আর এই পাশে একটা হাতি আছে। আর এই পৃথিবীর পাশে রয়েছে এই ড্রিম হলিডে পার্কের ম্যাপটা। আর এই ম্যাপটা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে পুরো এই ড্রিম হলিডে পার্কটা সুন্দরভাবে ঘুরতে পারবেন। আর এই দিকটাতে দেখতে পাচ্ছেন যে লকার রুম, তো এই আপনারা চাইলে কিন্তু আপনাদের ব্যাগগুলো এখানে এই লকার রুমে রাখতে পারেন। আর এখন আমি এই ড্রিম হলিডে পার্কের ভিতরে প্রবেশ করব। শুরুতেই পেয়ে যাবেন এই রকিং হর্স রাইড, যা চড়তে হলে আপনাদেরকে 70 টাকা টিকিট কাটতে হবে। আর অবশ্যই বয়সের একটা বাধ্যবাধকতা আছে, যা 0 থেকে 8 বছরের যে শিশুরা আছে শুধু তারাই কিন্তু এই রকিং হর্স রাইডে চড়তে পারবেন। আর এই রকিং হর্সের সামনেই কিন্তু দেখতে পারবেন বাচ্চাদের আরেকটা রাইড আছে, যেটা কিন্তু ফ্রি রাইড। বন্ধুরা, আমি এখন আছি চাইল্ড জোনে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন মুভিং চেয়ার, যে রাইডটি চড়তে হলে আপনাদের 70 টাকা টিকিট কাটতে হবে। আর এগুলো কিন্তু সবই 0 থেকে 8 বছরের বাচ্চার জন্য। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে সুইং কার যেটা, আর এই রাইডটাতে চড়তে হলে আপনাদের 70 টাকা টিকিট কাটতে হবে। আর এই পাশেও কিন্তু খুব সুন্দর সুন্দর রাইড আছে।
তো এখানে দেখতে পাচ্ছি মিগ ফাইটার রাইড। তো এই রাইডটা তো চড়তে হলে আপনাদেরকে এক্সট্রা আরও 70 টাকার টিকিট কাটতে হবে, যেটা কিনা 8 বছরের নিচে বাচ্চাদের জন্য প্রযোজ্য। আশা আমি দেখতে পাচ্ছি যে আরেকটা রাইড টয় ট্রেন। তো এই রাইডে যদি আপনি বাচ্চাদেরকে চড়াতে চান সেক্ষেত্রে 5 বছরের নিচে বাচ্চা হতে হবে। আর এই রাইডটা চড়তে হলে আপনাদেরকে 70 টাকার টিকিট কাটতে হবে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ডাইনোসর আছে, জাম্পিং হর্স রাইড। আর এই রাইডটা বাচ্চাদের জন্য। আর এই রাইডে চলতে হলে 70 টাকা আপনাদেরকে টিকিট কাটতে হবে। তো মোটামুটি এই রাইডটা আপনাদেরকে এই পাশটা পুরো ঘুরিয়ে কিন্তু এখানে নামিয়ে দেবে। খুব সুন্দর একটা রাইড। এপাশে আপনারা অসংখ্য বোট পাবেন, যেগুলো আপনারা 4 জনে 300, 6 জনে 400, আর 2 জনে যদি চলেন তাহলে সেক্ষেত্রে আপনাদের 100 টাকা দিতে হবে। আর এখান থেকে ঠিক এই পাশ পর্যন্ত পুরোটাই কিন্তু বোট। এগুলো মূলত আপনার 4 জনের, এই পাশে আছে 6 জনের, ওই পাশে আছে 2 জনের। বন্ধুরা, এখন আমি এই ড্রিম হলিডে পার্কের যে ভূতের বাড়ি, সেই ভূতের বাড়িতে প্রবেশ করব। আর আমার কাছে দেখতে পাচ্ছেন যে 110 টাকার একটা টিকিট। আর এখানে কিন্তু এই যে টিকিট কাউন্টারটা, আর এই যে এই পাশে ভূতের বাড়ি। তো এখন আমি এই 110 টাকার টিকিট কেটে ভূতের বাড়ির ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, আমি এখন এই ড্রিম হলিডে পার্কের অন্যতম প্রধান আকর্ষণ ভূতের বাড়ির মূল গেটের সামনে আছি। আর এখন ভিতরে ঢুকবো, দেখি ভূতের দেখা পাই কিনা, সাথেই থাকুন। আমি এখন আছি ভূতের বাড়ির ভিতরে। বন্ধুরা, এতক্ষণ এই ভূতের বাড়ির ভিতরে ছিলাম, আর আসলে কিন্তু অনেকগুলো ভূত ছিল, আর সত্যি ভয়ঙ্কর ছিল এই ভূতের বাড়িটা, যদিও স্পেসটা অনেক ছোট ছিল। তো এতক্ষণ আমি আপনাদেরকে এই ভূতের বাড়ির যে ভয়ঙ্কর যে অভিজ্ঞতা সেটা শেয়ার করলাম।
হাঁটতে হাঁটতে চলে এসেছি ড্রিম হলিডে পার্কের টানেলের সামনে। আর এখানে খুব সুন্দর এই টানেলটা, মূলত একটা লেক আছে আর লেকের ওই পারে ছোট্ট একটা দ্বীপের মতো তৈরি করা হয়েছে। আর এই টানেলটা দিয়ে ওই পাশে যেতে হয়। তো এখন আমি ওই টানেলে প্রবেশ করব এবং টানেলের যে সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। আমি এখন আছি এই ড্রিম হলিডে পার্কের যে লেকের নিচে টানেলটা তৈরি করা হয়েছে সেই টানেলের ভিতরে প্রবেশ করেছি। আর টানেলটা কিন্তু ভাই অসাধারণ, অসম্ভব সুন্দর। আর দেখেন কি সুন্দর করে তারা বিভিন্ন মাছের ছবি তৈরি করে আছে, তারপর বিভিন্ন শামুক ঝিনুকের ছবি কিন্তু এখানে দেওয়া আছে। আর সিঁড়িগুলোও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। তো হাঁটতে হাঁটতে আমি এই একেবারে টানেলের এই পাশে চলে আসছি। এই সামনে দেখতে পাচ্ছেন টানেলের এই পাশটা। চলে এসেছি ড্রিম হলিডে পার্কের একেবারে লেকটার এই পাশে, যেটাকে বলে যে নদীর এই পারে। মূলত তারা এটাকে একটা নদীর মতো তৈরি করেছে। আর এই পাশটাতে অনেক রিপ্লিকা তৈরি করা আছে। ঠিক আমার সামনে দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধু স্যাটেলাইটের একটা রিপ্লিকা তৈরি করা আছে। আর এই পাশে একটা সাবমেরিনও দেখতে পাচ্ছি। তো ওই পাশে কিন্তু অনেকগুলো চিলও দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমি এখন এই পুরো এই লেকটা, মানে এই ড্রিম হলিডে পার্কের যে নদীটা, সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা পাহাড়ের মতো তারা তৈরি করেছে, যার ভিতরে গুহার সুড়ঙ্গ তৈরি করা। আর এই ট্রেনটা, যেটাকে বলে স্কাই ট্রেন, এই ট্রেনটা কিন্তু এই সুড়ঙ্গের ভিতর দিয়ে প্রবেশ করে। আর এখানে সুন্দর করে লেখা আছে ড্রিম হলিডে। আর অসম্ভব সুন্দর এই ড্রিম হলিডে পার্কের এই পাশের সৌন্দর্যটা। আর এখানে ছোট্ট একটা পাহাড়ের মতো তৈরি করা হয়েছে, আর নিচে কিন্তু একটা ক্যান্টিন আছে। আমার পিছনে টিকিট কাউন্টার, যেই টিকিট কাউন্টার থেকে আপনারা স্কাই ট্রেন এবং সাফারি স্পিড বোটের টিকিট পাবেন। আর স্কাই ট্রেনের টিকিট 100 টাকা আর সাফারি স্পিড বোটের টিকিট 130 টাকা। এখন আমি এই দুটো টিকিট কেটে এই প্রবেশপথ দিয়ে ভিতরে প্রবেশ করব। আর এই স্কাই ট্রেনে চড়তে হলে আপনাদেরকে এই পথটা পাড়ি দিতে হবে। আর চমৎকার একটা পথ দেখতে পাচ্ছেন যে এখানে অনেকটা পাথরের মতো তৈরি করা হয়েছে। আর এই পাথরের পথটা বেয়ে কিন্তু এই ঝর্ণাটা প্রবাহিত হচ্ছে। আর এই পথটা দিয়ে চলে যেতে হবে একেবারে উপরে। তো আমি কিন্তু এই চমৎকার এই পথটা পাড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠতেছি। চমৎকার একটা পাথরের পথ পাড়ি দিয়ে চলে আসছি এই স্কাই ট্রেনের যেই স্টেশনের ভিতরে। আর এই স্টেশনটা কিন্তু চমৎকারভাবে তারা তৈরি করেছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা স্টেশন। আমার সামনে আছে এই ট্রেনের যে পাইলট ভাই, তো তাকে আমি এখন টিকিটটা দিচ্ছি, এখন ভিতরে প্রবেশ করব। আর এই স্কাই ট্রেনে প্রবেশ করতে হলে আপনাদেরকে 100 টাকা দিয়ে কিন্তু টিকিট কাটতে হবে।
বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু স্যাটেলাইটের একটা রিপ্লিকা এখানে তৈরি করা আছে। আর এই পাশটাতে একটা সাবমেরিনও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর এদিকে একটা পাহাড়ের মতো তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর এই ট্রেন থেকে কিন্তু যে ওনাদের যে নদীটা তৈরি করা হয়েছে, এই নদীর অসম্ভব সুন্দর কিছু ভিউ আপনারা দেখতে পারবেন। স্কাই ট্রেনের চমৎকার আর রোমাঞ্চকর একটা যাত্রা শেষে এখন বের হলাম। আর এখন কিন্তু চলে যাচ্ছি সাফারি স্পিড বোট রাইডে। আর এই সাফারি স্পিড বোট রাইডে এই পুরো যে ড্রিম হলিডে পার্কের যে অসাধারণ সুন্দর একটা লেক আছে, এই লেকের যে ভিউটা আপনাদেরকে আমি দেখাবো। ড্রিম হলিডে পার্কের অন্যতম প্রধান আকর্ষণীয় একটি রাইড এই সাফারি স্পিড বোটে। আর এই সাফারি স্পিড বোটে চড়ে আমি আপনাদেরকে পুরো লেকের যে সৌন্দর্যটা এবং আদর্শ গ্রামের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। হরিণের বাচ্চাও কিন্তু দেখতে পাচ্ছি আমি, চমৎকার অনেকগুলা কিন্তু এই হরিণ আছে। আর ঠিক পিছনেই কিন্তু আদর্শ গ্রামটা। আমি এখন আছি এই ড্রিম হলিডে পার্কের আরেকটি সুন্দর একটি রাইড, যেটা এয়ার বাইসাইকেল রাইড। এই ময়ূর সাফারিতে আপনারা অনেকগুলো ময়ূর দেখতে পারবেন। তো আমি একটা ময়ূর দেখলাম যেটা অলরেডি সে পেখম খুলে বসে আছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ময়ূর।
এটা পার্কের পাশাপাশি পিকনিক স্পটও। পিকনিক স্পট বুকিংয়ের জন্য সরাসরি পার্ক কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে।
বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন কাইট ফ্লাইং রাইড, যেটাতে আপনাদের চড়তে হলে জনপ্রতি 70 টাকার টিকিট কাটতে হবে। আর রাইডটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চমৎকার একটা রাইড। হাঁটতে হাঁটতে চলে আসলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা জাহাজ, আর এটার উপরে ফাস্টফুডের দোকান আছে, আর নিচেও দেখতে পাচ্ছি দোকান আছে। তো আপনারা চাইলে এখানে ফাস্টফুডের খাবার টাবার এখান থেকে খেতে পারেন। 70 টাকার টিকিট কেটে এখন আমি এই যে নাগরদোলাটা এখন চড়বো, সামনে দেখতে পাচ্ছেন। আমি এখন আছি এই ড্রিম হলিডে পার্কের অন্যতম প্রধান আকর্ষণীয় একটি রাইড, যেটাকে বলে ড্রিম I বা নাগরদোলার উপরে। এই নাগরদোলা থেকে চমৎকার একটা ভিউ দেখতে পারবেন এই ড্রিম হলিডে পার্কের। আমি এখন আছি এই বাম্পার রাইডের সামনে, আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে বাম্পার কারগুলা, আর এই বাম্পার কারে আপনারা দুইজন উঠতে পারবেন, আর টিকিট মূল্য 110 টাকা। চমৎকার একটি রাইড কিন্তু এই বাম্পার কার দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি 5টা গাড়ি এখন চলছে। পার্কটি বন্ধ ভাই,
এটা বন্ধ। এই পার্কের অন্যতম প্রধান আকর্ষণ ওয়াটার পার্ক। টিকিট মূল্য জনপ্রতি 350 টাকা। দুপুরের পরে ওয়াটার পার্কের উন্নয়নের কাজ চলছিল, তাই ওয়াটার পার্ক সাময়িকভাবে বন্ধ ছিল, তাই প্রবেশ করা হয়নি।
বন্ধুরা, আমি এখন আছি হরিণের খাঁচার সামনে, আর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য হরিণ আমার সামনে দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর সুন্দর হরিণ কিন্তু এখানে আছে। আমি এখন আমার আজকের দিনের শেষ রাইডটি চড়বো, যেটা ক্যাবল কার। জনপ্রতি 110 টাকা টিকিট কেটে আপনাদেরকে ক্যাবল কারে চড়তে হবে। বন্ধুরা, আমি এখন আছি এই ড্রিম হলিডে পার্কের অন্যতম প্রধান আকর্ষণ এই যে ক্যাবল কার রাইডে। আর এই ক্যাবল কার রাইড থেকে আপনারা কিন্তু এই পার্কের টোটাল যে সৌন্দর্যটা সেটা কিন্তু উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে পুরো ড্রিম হলিডে পার্কের আসল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করলাম আমার ভিডিওর মাধ্যমে, আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।